আমেরিকার ক্যালিফোর্নিয়ার যে দাবানলের আগুন সেটা এখনও থামেনি। এর মধ্যে দেখুন শুক্রবার যে নিউ ইয়র্কের ব্রঙ্কসে অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সে এরকমভাবে আগুন লাগে। অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সের উপরের তলায় আগুনের সূত্রপাত হয়। এখানে যেহেতু ফায়ার অ্যালার্ম বেজে ওঠে এবং সাথে সাথেই ফায়ার সার্ভিসকে কল করা হয়, তারা এসে আগুন নিয়ন্ত্রণে আনে, কিন্তু এর মধ্যেই অনেকেই আহত হয়েছে এবং কয়েক ডজন পরিবার তারা দেখা যায় ঘর থেকে বের হতে হয়েছে বা বর্তমানে তারা হোমলেস বা খোলা আকাশের নিচে বসবাস করছে। দেখুন যে ফায়ার সার্ভিসের কর্মীরা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই যে বিশাল বিল্ডিং, এই বিল্ডিংয়ের আগুন তারা নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। তা না হলে এভাবেই কিন্তু এটা বাতাসের মাধ্যমে ছড়িয়ে পড়তো এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিংয়ে। যদিও ক্যালিফোর্নিয়ার মতো ঝোড়ো বাতাস নিউ ইয়র্কে গতকাল ছিল না, কিন্তু তবুও এটা আবাসিক এলাকায় এটা খুবই অর্থাৎ ভয়াবহ। আমেরিকার ব্রঙ্কসে প্রচুর বাংলাদেশিদের বসবাস। নিউ ইয়র্কের যে কয়টা এলাকায় প্রচুর বাংলাদেশি বসবাস করে এর মধ্যে অন্যতম এলাকা কিন্তু ব্রঙ্কস। দেখুন এই যে স্টার্লিং অ্যাভিনিউয়ের যে জায়গাটায় বাংলাদেশি গ্রোসারি শপ রয়েছে, পিছনেও কিন্তু এরকম অ্যাপার্টমেন্ট কমপ্লেক্স যেখানে বাংলাদেশিরা বসবাস করে এবং ওরা দেখা যায় হাঁটার দূরত্বেই সব কিছু পেয়ে যায়। এই জায়গাটায় আমি প্রায়ই যাই বাজার করার জন্য, আপনাদেরকে দেখিয়েছি। আর গতকাল আমি আপনাদেরকে বলেছিলাম যে নিউ ইয়র্কের আবহাওয়াটা খুবই সুন্দর, রৌদ্রোজ্জ্বল দিন। আর আজকেই দেখুন কি অবস্থা, যে সকালবেলা উঠে দেখি যে তুষারপাতে চারপাশটা সাদা হয়ে আছে। আপনারা অনেকেই বলেন যে আপনার ভিডিওতে এই দেখি রৌদ্রোজ্জ্বল দিন, কিছুক্ষণ পরেই আপনি বলেন মেঘলা আকাশ। আসলে নিউ ইয়র্কের আবহাওয়াটাই এরকম। দেখুন গতকাল রৌদ্রোজ্জ্বল দিন ছিল, আজকে দেখুন আকাশ মেঘলা এবং স্নোফলের মাধ্যমে চারপাশটা সাদা হয়ে আছে। হয়তো কিছুক্ষণ পরেই দেখা যাবে যে এই আকাশটা পরিষ্কার হয়ে গিয়েছে। এই দৃশ্যটা খুবই চমৎকার এবং বরফ নিয়ে খেলা করা বা এই যে স্নো ফ্লেক্সগুলা, এটা কিন্তু হাত দিয়ে স্পর্শ করতে খুবই ভালো লাগে। যদিও প্রচণ্ড ঠান্ডা এবং যারা এই রাস্তাটা পরিষ্কার করে, দেখুন রাস্তাটা কিন্তু পরিষ্কার করে ফেলে, ফলে আমাদের যাতায়াতে তেমন কোনো সমস্যা হয় না। অনেক সময় তারা সাইডে এটা রেখে দেয়, পরে যখন রৌদ্র ওঠে বা রৌদ্রোজ্জ্বল দিনে আপনি যখন ড্রাইভ করবেন, চারপাশটা কিন্তু আরও সুন্দর দেখায়, অর্থাৎ চিকচিক করে। আর অনেক সময় যেটা হয়, যেহেতু টেম্পারেচারটা মাইনাস থাকে, এটা যে একবারে শক্ত হয়ে যায় সেটা আর সহজে গলে না, ফলে দেখা যায় এই শীতের সময়টায় রাস্তার পাশে এরকমভাবেই জমে থাকে। যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে নিরাপদে রাখুক এই কামনা করে এই ছোট্ট ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।